আশা করি আপনি এ ব্যাপারে আমার সঙ্গে সম্মত হবেন। ইতি মোহনদাস করমচাঁদ গান্ধী। বুঝলে মহাদেব, খেড়া জেলায় যে আন্দোলন চলছে সেটার জন্য 2 কিংবা 3 হাজার টাকাই যথেষ্ট ছিল। আমি এই কথা যখন প্রথমে বলেছিলাম কেউ বিশ্বাস করেনি। এখন আমরা 25,000 টাকা সংগ্রহ করেছি। আমি সে টাকা ফেরত পাঠিয়ে দিয়েছি, কারণ আমি যদি এইভাবে অর্থ সংগ্রহ করতে শুরু করি তাহলে আন্দোলন তার শুদ্ধতা হারাবে, অসাধুতা ঢুকে পড়বে, নৈতিক অধপতনের দিকে এগিয়ে যাবে। দানের সে টাকা ফেরত পাঠিয়ে দিয়ে আমি স্বস্তি বোধ করছি, আন্দোলনের মর্যাদাও বজায় রাখতে পেরেছি। তুমি এক কাজ করো, এই চিঠিটা পাঠাবার ব্যবস্থা করো। এটা কি বলো, এটা কি? এ তো লেখা রয়েছে ওপরে, হরিলালের চিঠি, তোমাকে লেখা, ধন্যবাদ জানাই। তুমি ছিলে না তাই আমি চিঠিটা খুলে পড়েছি, ভাগ্যিস পড়েছি। তুমি হরিলালকে অর্থ সাহায্য করেছিলে, 700 টাকা দিয়েছিলে।
হ্যাঁ বাবু।
এটা সেই সময়ের কথা তো যখন তুমি ওই গুলাব আর বাচ্চাদের কলকাতায় পৌঁছতে গিয়েছিলে।
হ্যাঁ।
হরিলাল উদ্দেশ্যহীন পথে হাঁটছে, উচিত অনুচিত জ্ঞান ওর লোপ পেয়েছে। আমি সবাইকে বারণ করেছিলাম এইভাবে ওকে অর্থ সাহায্য করবেন না, আখেরে এতে ওর ক্ষতি হচ্ছে। এই সব জানার পরেও তুমি
বাবু, ভাইয়া খুব সমস্যায় পড়েছিল।
তাহলে ও যদি সমস্যা করে তুমি আবার ওকে সাহায্য করবে? হ্যাঁ, কত টাকা আছে তোমার কাছে?
খুব সামান্যই আছে বাবু।
এই সামান্য টাকা তুমি পেলে কোথা থেকে?
বাবু, দক্ষিণ আফ্রিকায় যখন ফাঁকা সময় পেতাম আমি টুকটাক কাজ করতাম, ওগুলো আমার নিজের রোজগারের টাকা বাপু।
তুমি কি বলছো তুমি জানো? ফাঁকা সময়, নিজের রোজগার, আন্দোলনের কাজে নিজের জীবনকে উৎসর্গ করার পরেও ব্যক্তিগত সম্পদ অর্জনের জন্য তুমি ফাঁকা সময় খুঁজে পেয়েছো।
বাপু,
তুমি তোমার আদর্শের প্রতি বিশ্বাসঘাতকতা করেছো।
কিন্তু বাপু আপনি বিশ্বাস করুন, আমি আমাদের হরি ভাইকে সাহায্য করেছি।
ও মুনাফা আর মজুতদারির ব্যবসায় মেতেছে এটা জানবার পরেও তুমি খুব খুশি হয়েছো, ভেবেছো ভাইকে সাহায্য করছো। তোমারও মাত্রা জ্ঞান লোপ পেয়েছে। তাহলে সমাজে মন্দ দৃষ্টান্ত স্থাপন করছে এমন একজনকে তুমি সাহায্য করতে চাও?
আমি জানি তুমিও আমার অনেক মত মানতে পারো না, কিন্তু তুমি আবার আমাকে ছেড়ে যেতেও চাও না। তোমাকে যে আমি কি পরামর্শ দেবো আমি বুঝি না। তুমি একটা কাজ করো, তুমি মাদ্রাজে চলে যাও।
মাদ্রাজ?
হ্যাঁ, সেখানে তাঁতিদের একটা গ্রাম আছে, সেখানে তাঁত বোনা শেখো আর সহজ সরল জীবনে অভ্যস্ত হওয়ার চেষ্টা করো। আমি এখন 3 দিন অনশন করব।
বাপু,
অনশন আমাকে করতেই হবে।